আসসালামু আলাইকুম, এস এ নিউজ আইডিসকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহেদা আলী। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আলোচনার ঝড় উঠেছে মার্কিন সেনাবাহিনীদের কিছু ছবি, যারা বর্তমানে চট্টগ্রামে সেন্ট মার্টিন সমুদ্র সৈকতে অবস্থান করছেন। তাদের এই ছবিগুলো নিয়ে খুব আলোচনা ঝড়, মার্কিন সেনাবাহিনী কেন বাংলাদেশে? অবশেষে জানা গেল তারা আসলে বাংলাদেশের ঝড় জলোচ্ছ্বাস প্রতিনিয়ত লেগেই আছে এবং এটা কিভাবে মোকাবেলা করা যায় তার ট্রেনিং দেওয়ার জন্য সেনাবাহিনী এবং নৌবাহিনী বর্তমানে বাংলাদেশের চট্টগ্রামে অবস্থান করছেন এবং বাংলাদেশের যে ফোর্সগুলো আছে তাদের জন্য এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। আমরা কিছু ছবি এবং কিছু ট্রেনিংয়ের ছবিও আমরা এখানে দেখতে পাচ্ছি, যার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে বাহিনীগুলো আছে তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। ট্রেনিং এবং এই ট্রেনিং কাজ ইউএস এর এমবিসি সহায়তায় বাংলাদেশে এসছেন এই ট্রেনিং কার্য সম্প্রচার সম্পন্ন করার জন্য ইউএসএ বিমান বাহিনী এবং সেনাবাহিনীর কিছু দল।